এটা কে মামাই?
নমস্কার বন্ধুরা, Mahi's lifestyle vlog YouTube চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই এবং শুভ সকালের একরাশ শুভেচ্ছা সকলের জন্য। তো সকাল সকাল চলে এসেছে আমার বাড়ির সামনে একটা সন্ধ্যামালতী গাছ রয়েছে, যেটাকে বলে ফোর ও ক্লক। তো একমাত্র ওই গাছটাতেই কয়েকটা ফুল ফুটেছিল, ওগুলো তোলার জন্য। আর এইটা সামথিং মাধবীলতার মতোই কিছু একটা গাছ, যেই গাছটাতে খুব ছোট ছোট ফুল ফোটে, কিন্তু দেখতে ভারী সুন্দর। তো ওই গাছটা থেকেও আমি কয়েকটা ফুল তুলবো বলে এসেছি, কারণ আজকে রায়কে রায় কিশোরী সাজাবো। তাই রায়কে সাজানোর জন্য ফ্লাওয়ার নিয়েছি দেখলে, এরপর নিয়েছি লাল টিপ, দু রকমের বিন্দি, সঙ্গে রয়েছে বিভিন্ন কালারের কুমকুম। তো রায়কে আগে প্রথমে যেটা করছি, একটা বড় লাল টিপ ওর মাথার সাইজের থেকে একটু বড়, তো ওটা আগে ওকে পরিয়ে নিচ্ছি। তো বহু কষ্ট করে পরিয়েছি, এত পরিমাণ হাত পা নাড়ছে। তো লাল টিপটা পরার পর রায়কে কেমন লাগছে দেখো, যেন কুচি বউ কুচি বউ। তারপর ওকে সাদা কুমকুম দিয়ে বহু কষ্টে পরাচ্ছি, এত ছটপট করে তোমরা তো জানোই। তো তারপর একটু একটু করে ঘুমও পাড়াচ্ছি আর একটু একটু করে ওই বড় টিপটার থেকে ছোটো সাইজের টিপ দিয়ে তার চারদিকে কুমকুম দিয়ে রায়কে এভাবে রেডি করেছি, ঠিক যেভাবে রাধার লুকটা আসে। কেমন লাগছে বলো। তারপর চলে এলাম আমার আলমারিতে বিয়ের ভেলটা বার করার জন্য। তো ওই বিয়ের ভেলটা দিয়েই রায়কে আজকে রাধা সাজাবো। তো আমার বিয়ের ভেলটা একমাত্র বিয়ের সময় যে ইউজ হয়েছিল, আর পরাই হয়নি, তো সেইভাবে আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, এখনও পুরো নতুনের মতোই রয়েছে। তো চলো রায়কে এটা পরাই, আর কেমন লাল টুকটুকে রাধা লাগে তোমরা দেখতে থাকো আমার সঙ্গে পুরো ব্লগটাতে। আর তার সঙ্গে কয়েকটা ময়ূর পালক নিয়েছি ডেকোরেশনের জন্য, তো যেগুলো আমার গোপালের কাছে দেওয়া ছিল। তো নেওয়ার পর রায়ের ঘুমটাও ভাঙিয়ে দিয়েছি। ঘুম ভাঙানোর পর ওকে কেমন লাগছে, ওকে প্রায়ই আমি আয়না দেখাই রোজ দু তিনবার করে। আজও এই লুকটাতে ওকে কেমন লাগছে তো সেটাই ওকে দেখাচ্ছিলাম, আর ও বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে দেখছে আর উপভোগ করছে, এটা কি সাজিয়ে দিয়েছে মাম্মা। আমি প্রথমবার লাল টিপ, কুমকুম আর মায়ের বিয়ের যে ভেলটা খুব সুন্দর ছিল, ওটা বেশ বুঝতেই পারছি। তো মা আমাকে কেমন একটা জড়িয়ে মরিয়ে পরিয়ে দিয়েছে। যদিও বা মাম চেষ্টা করেছিল আমায় শাড়ির মতো পরাবে, কিন্তু আমি এত দুষ্টু, তাই মা মামকে কখনো সুষ্ঠুভাবে পরাতে দিতে পারি? তাই মাম করলো কি, যেভাবে হোক জড়িয়ে মরিয়ে পরিয়ে দিল, আর আমিও বেশ পরে নিলাম। তো আমায় কেমন লাগছে বলো কিন্তু। আর যদিও বা মাম আমাকে সাজিয়েছিল রাধারানী, তবুও লুকটা ছিল অনেকটা কচি বউয়ের মতো। তো যাই হোক, বুঝতে পারছি না এগুলো কি, তবুও আমি ওড়না, ময়ূর পালক এগুলো নিয়ে বেশ মজা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিলুটা করছিলাম।
এই দেখো, যদিও বা লাগে না সুরসুরি, তবুও মহিলাটা আমাকে দেওয়ার চেষ্টা করছে সুরসুরি, তাও আমার বেশ মজা লাগছে, তাই আমি বেশ খেলা করছি। তো যাই হোক, আমার প্রিয় মামারা এবং মিমিরা, তোমরা সকলেই বলো আমাকে এই লুকটা কেমন লাগছে। আর সবাই এভাবে সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো একটা ভ্লগ ভিডিওতে। আবার মামা আমাকে নতুন লুকে সাজিয়ে দেবে এবং তোমাদের সামনে আমি আবার চলে আসবো নতুন নতুন লুকগুলোতে। তো আজকে আসি, পরে কখনো দেখা হবে পরবর্তী কোনো একটা ভ্লগে। টাটা।